আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
মামা চালাও।
So hey guys, আমি Sey arif King, চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটা স্টার্ট করছি কার থেকে, চার চাকা থেকে তোমরা দেখতে পাচ্ছ। তো এদিকে ভাই ড্রাইভিং করছে আর এদিকে আমরা যাচ্ছি। তো আমরা ছিলাম শোরুমে, তো যে শোরুমটা ওপেন করেছিলাম আমরা সেই শোরুমে ছিলাম। তো শোরুম থেকে চলে এসেছি বোলপুরে। তো দেখতে পাচ্ছ এটা বোলপুরের ইমার্জেন্সি হসপিটাল আইসিইউ। তো আমরা বোলপুর ঢুকে গিয়েছি, এবার হবে আমাদের সেলিব্রেশন। তো আমার টোয়েন্টি কে ফলোয়ার্স হয়েছিল Instagram এ, সেই জন্য একটা ছোট্ট করে সেলিব্রেশন করব। তো ওইদিকে মামুরা সব ওয়েট করছে আর আমরা যাচ্ছি। তো চলো ওখানে যাই, দেন আবার তোমাদের সাথে কথা হবে। তারপরে গাইস আমরা বোলপুর চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ I love Bolpur তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার আমরা একে একে সব কিছু দেখতে দেখতে যাব কাঁসাহারা ক্যাফের ওইদিকে। তো ওইদিকে দুটো মামু ওয়েট করছে, রাজ মামু আর অয়ন মামু, আর সামনে আছে স্বামীর মামু। তো কেক কিনেছে, তাই ওকে আমাদের গাড়িতে উঠিয়ে নেব। সো গাইস এদিকে আমাদের মামু চলে এসেছে।
যাবে না শুধু ভয়লা মামু, যাবে না শুধু
মামু কি খবর? তো মামু আমাদের কেক নিয়ে চলে এসেছে। হ্যাঁ, তো গাইস তারপর আমি হোয়াইট কালারের শার্টটা পরে নিলাম, দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। আর এদিকে গান চলছিল, এদিকে ভাই ড্রাইভিং করছিল, আর পেছনে ছিল স্বামীর মামু। তো আমরা তিনজনে এনজয় করতে করতে যাচ্ছি এখন কাঁসাহারা ক্যাফে। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি কাঁসাহারার এখানে। তো দেখতে পাচ্ছ সামনে আছে কাঁসাহারা, এদিকে আছে মামু, আর এদিকে ভাই গাড়িটা লক করছে। তো চলো যাওয়া যাক। তো গাইস তারপর আমরা চলে আসি কাঁসাহারা ক্যাফে। তো দেখতে পাচ্ছ এদিকে মামু বসে আছে, আর এদিকে অয়ন মামু আছে, আর ওদিকে ভাইরা সব আছে। তো অনেক পাবলিক আছে। তো এখন আমরা সেলিব্রেশনটা করবো না, একটু বসে থাকবো, দেন সেলিব্রেশনটা হবে। তো গাইস তারপরে তোমাদেরকে কেকটা দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ টোয়েন্টি কে লেখা আছে। তো কেকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো গাইস আমরা এখানে কেকটা কাটবো না, কেকটা কাটবো একটা ফিল্ডের মধ্যে। তো সেখানে অনেক কিছু ওড়ানো হবে, তো এখানে বলছে নাকি নোংরা করতে দেবে না, আলাদা চার্জ লাগবে, তাই আমরা চলে যাব একটা ফিল্ডের মধ্যে। তো চলো যাওয়া যাক। তো গাইস তারপর আমরা চলে এসেছি একটা মাঠের মধ্যে। তো চলো সিনেমাটিক শট দেখতে থাকো। সো গাইস চলো এবার ভাইদেরকে একটু করে কেক খাইয়ে দেবো, ভাইদেরকে মামুদেরকে। তো তোমরা দেখতে পাচ্ছ সেলিব্রেশনটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে বলো। বেশ ছোটোখাটোভাবেই করেছি সেলিব্রেশনটা, মানে আমার ভাই করিয়েছে আর কি। তো কী করবো গাইস, গরিবের সংসার বেশি বড় করে করলে তো হবে না। তো দেখতে পাচ্ছ, চলো এবার কেকগুলো খাইয়া খাইয়ে দেওয়া হয়ে যাক, দেন আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো সবাইকে কেক খাইয়ে দেওয়া হয়ে গেছে, এবার আমাকে খাওয়াবে, তোমরা দেখতে থাকো আবার সিনেমাটিকের মাধ্যমে।
So guys আমাদের সেলিব্রেশন করা ডান, এবার আমরা যাবো বাড়ির দিকে, সরি বাড়ির দিকে বলছি রুমের দিকে। তো সামনে আছে কার, তো কারে উঠে এখন চলে যাবো রুমে। সো গাইস তারপর আমরা আবারও চলে গেছিলাম কাসারা ক্যাফের ওখানে। তো অয়ন মামুর বাইকটা ওখানে লেগেছিলো, তাই আনতে গিয়েছিলাম, তো একটু বসেও ছিলাম। তো চলো এবার যাবো রুমের দিকে। তো চলো গাইস বাইরে এই বাইকটা লেগে আছে, তো এই বাইকটা নেবো, দেন চলে যাবো আমরা রুমের দিকে। সো গাইস দেখতে পাচ্ছ এদিকে আমরা তিনটে মামু আর একজন আমি, তো চারজন মিলে আমরা উঠে পড়েছি বাইকে। তো এই বাইকে যাবো আমরা, চলো যাওয়া যাক। সো গাইস তারপর আমরা চলে এসেছিলাম রুমে। তো এদিকে অয়ন মামু বসে আছে, তো আমরা দুজনে ছাদে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এই বোলপুর। তো আজকের ব্লগটা কেমন হয়েছে আমি ঠিক জানি না গাইস, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.